Hello friends, welcome back to my channel Drawing World by Shilpi. আজকে আমি তোমাদেরকে একটা ঝর্ণা scenery drawing করে দেখাচ্ছি। আমি প্রথমেই খুব হালকা হাতে ড্রয়িংটা করে নিয়েছি, মানে পেন্সিল ড্রয়িংটা। এরপর আমি ধীরে ধীরে দেখো কালার চাপিয়ে দিচ্ছি। প্রথমেই আমি স্কাই ব্লু করে নিয়েছি আকাশটায়, আর ধীরে ধীরে এবারে গাছগুলো করে নিচ্ছি। তো গাছের আমি প্রথমেই কিন্তু ফার্স্ট টোনটা চাপিয়ে নিচ্ছি ইয়েলো দিয়ে। দেখতেই পাচ্ছ আমি সাইডের গাছটা করে নিলাম, আর ঝর্ণার উপরের দিকে কিছুটা ঝোপ রয়েছে, সেই ঝোপটাকে আমি ইয়েলো দিয়ে ফার্স্ট টোন চাপিয়ে নিচ্ছি। এই সাইডের যে গাছটা রয়েছে লম্বা গাছটা, এখানেও কিন্তু আমি ফার্স্ট টোন চাপিয়ে নিচ্ছি। দেখো আমার কিন্তু গাছগুলোর ফার্স্ট টোন চাপানো হয়ে গেল। এবার কিন্তু আমি ধীরে ধীরে স্যাপ গ্রিনের সাথে অল্প অল্প করে ইয়েলো মিশিয়ে এর ডেপথটা ধীরে ধীরে বাড়িয়ে নেব। দেখো আমার কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে উপরের বুশের ফার্স্ট টোনটা, সেকেন্ড টোনটা। তো এবার আমি কিন্তু ধীরে ধীরে আমি ডার্ক গ্রিনের সাথে অল্প ব্লু মিক্সড করে কিন্তু আমি এর মানে ডেপথটা ফাইনালের দিকে নিয়ে যাচ্ছি। একটু ব্ল্যাকও মিশিয়ে নিয়েছি। আমার কিন্তু ঝোপটা হয়ে গেছে। এবারে আমি দু সাইডের গাছগুলো করে নিচ্ছি। এক্ষেত্রেও কিন্তু আমি গাছের মধ্যে স্যাপ গ্রিন ইউজ করে আমি সেকেন্ড টোনের লেয়ারটা করে নিচ্ছি।
দেখো আমার এই সাইডের গাছটা মোটামুটি হয়ে গেছে। আমি নিচের দিকে একটু করে ফাঁকা রেখেছি, কারণ একটু ভেজা রয়েছে বলে। তো আমি এই সাইডের গাছটা করে নিচ্ছি সেকেন্ড টোনটা স্যাপ গ্রিন দিয়ে আর ইয়েলো মিক্সড করে। মাঝখানে আমি এখানে পোর্শনটা অরেঞ্জ ফুল রাখবো, যার জন্য আমি অরেঞ্জ কালার দিয়ে এটাকে সেকেন্ড টোন চাপিয়ে নিলাম। দেখো এটা সেকেন্ড টোন চাপাতে চাপাতে আমার এই দিকের বসে মানে সরি গাছের সেকেন্ড টোনটা শুকিয়ে গেছিলো। এক্ষেত্রে কিন্তু আমি এই সুযোগে আমি সে ফাইনাল টাচ আপটা দিয়ে নিয়েছি। অলমোস্ট হয়ে গেছে উপর দিকটা গাছের। এইবারে কিন্তু আমি অরেঞ্জ দিয়ে ধীরে ধীরে এই যে পাতাগুলো, মানে কালারফুল লাল লাল টাইপের যে পাতাগুলো, সেগুলো করে নিচ্ছি। এবারে আমি ফার্স্ট টোনের জন্য নিয়েছি ইয়েলো অকার। ইয়েলো অকার দিয়ে যে ঝর্ণার গায়ে যেই পাথরগুলো গা দিয়ে ঝর্ণার জলটা পড়ছে, সেই পাথরগুলো আমি ইয়েলো অকার দিয়ে ফার্স্ট টোন চাপিয়ে নিচ্ছি।
দেখো আমার স্টোনগুলো করা হয়ে এসছে, মানে ফার্স্ট স্টোন চাপিয়ে নিয়ে এবারে কিন্তু আমি একটা সাইড করে নিয়েছি। এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে ইয়েলো আকারটা শুকানোর পরে ব্রাউন দিয়ে সেকেন্ড টোন চাপিয়ে নিচের দিক থেকে এটাকে ডিটেলিং করার জন্য ব্ল্যাক আর ব্লু মিক্সড করে ব্রাউনের সাথে শেড করে নিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু আমি ব্রাউন সেকেন্ড টোনে ব্রাউন আর ফাইনাল টাচ আপে কিন্তু ব্ল্যাক আর ব্লু মিশিয়ে আমি পাথরগুলো করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার কিন্তু পাথরগুলো অলমোস্ট করা হয়ে গেছে। এবারে আমি ঝর্ণার জলগুলো এঁকে নিচ্ছি। তো আমি এইখানে কালারের জন্য প্রথমে ইউজ করেছি কোবাল্ট ব্লু, আর তারপরে কিন্তু আমি আলট্রামেরিন ব্লু দিয়ে ধীরে ধীরে এই ডিটেলিংটা করে নিচ্ছি।
দেখো আমি জলটা করে নিচ্ছি কোবাল্ট ব্লু দিয়ে। আমি কিন্তু একটু একটু প্রুশিয়ান ব্লুও ইউজ করেছি। এই জায়গায় কিন্তু একটা স্টেপের পর থেকে ওই উপরের ঝর্ণার জলটা নিচের দিকে পড়ছে, সেরকম আমি একটা ভিউজ রাখার চেষ্টা করেছি। আমার কাজটা আজকের অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাদের কাদের এই কাজটা ভালো লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাও। আর যদি কারো কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে প্লিজ কমেন্ট করে আমাকে সেটাও জানাতে পারো, আমি তোমাদের রিকোয়েস্ট রাখার চেষ্টা করব। আর যারা আমার ভিডিও নতুন দেখছো আমার চ্যানেলে, তাদের রিকোয়েস্ট করব প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সঙ্গে কিন্তু অল বেল আইকনটাও প্রেস করতে ভুলো না, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর আরও জানাই, যারা আমার চ্যানেল আগেই সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও একটা কথা তোমাদেরকে বলার ছিল, আমার ফোনের সমস্যার জন্য আমি তোমাদেরকে এতদিন ভিডিও ঠিকঠাক আপলোড দিতে পারিনি, তো তার জন্য আমি খুবই দুঃখিত। তো আমার ফোনের সমস্যাটা আমি কাটিয়ে উঠেছি। আশা করি তোমাদেরকে আমি এখন থেকে নিত্য নতুন ভিডিও আগের মতোই আপলোড দিতে পারবো। তো তোমরা আগের মতোই আমাকে প্লিজ সাপোর্ট করো আর পাশে থেকো। আর কেমন লাগছে আমার ভিডিও প্লিজ কমেন্টের মাধ্যমে জানাও। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে সুস্থ রেখো। Bye bye.